পার্লামেন্টে জোরে জোরে বলতো যে সব বাংলাদেশি ভোটার এখানে ভর্তি হয়ে গেছে, ভর্তি হয়ে গেছে, এই জন্যে CPIM জিতছে। আর আজকের আপনি উল্টো বলছেন কেন? মতুয়া ভোট খুবই কম তৃণমূলে আসে, আমি যতটুকু জানি ওই এলাকায় আমার স্কুল কম, এবং মুসলিম ভোট তারা পুরো একেবারে 95 থেকে 96% Mamata Banerjee র কাছে আসে।
হুম হুম।
এটা আগের হিসেব, কিন্তু এবারের হিসেবে কিন্তু Mamata Banerjee র অত মুসলিম ভোট পাবে না, তোমাদের সেই নাগরিকত্ব দেবে না। এইটা দেখিয়ে যদি আবার তাদেরকে একটু এক জায়গায় করা।
2002 সালে এই রাজ্যে শেষবারের মতো SIR হয়েছিল, তখন বামফ্রন্টের সরকার এই পশ্চিমবঙ্গ রাজ্যে। তারপর দীর্ঘ বেশ কয়েকটা বছর কেটে গেছে, সরকারের পরিবর্তন হয়েছে, কিন্তু SIR এই রাজ্যে হয়নি। এই মুহূর্তে আমাদের সঙ্গে কামাল হোসেন স্যার রয়েছে। স্যার, SIR মানে তো শুধুমাত্র যে ভুয়ো ভোটার তাদের নাম বাতিল হবে বা দু জায়গা যাদের নাম রয়েছে তাদের নাম বাতিল হবে এরকমটা না। এই যে সংখ্যালঘু বা মতুয়া যারা রয়েছে বিশেষ করে একটা যে এফেক্ট পড়া, এই যে এফেক্ট একটা পড়বে SIR হলে, তাতে ভোটের ফলাফলেও তো একটা প্রভাব পড়বে। ভোট তো মানে শাসক দল বিরোধী দলের মধ্যে ভাগাভাগি হওয়ার একটা ব্যাপার রয়েছে।
একেবারে এই ভালো প্রশ্ন করেছেন। মতুয়া ভোট খুবই কম তৃণমূলে আসে, আমি যতটুকু জানি ওই এলাকায় আমার স্কুল কম, এবং মুসলিম ভোট তারা পুরো একেবারে 95 থেকে 96% Mamata Banerjee র কাছে আসে।
হুম হুম
এটা আগের হিসেব, কিন্তু এবারের হিসেবে কিন্তু Mamata Banerjee র অত মুসলিম ভোট পাবে না, একেবারে নিশ্চিত। তাহলে Mamata Banerjee র এই SIR এর বা SIR টা বাধা দেওয়ার পিছনে কি গেম আমি তো বুঝতে পারছি না। ওনার যে কটা সংখ্যালঘু যারা bangladesh থেকে এসে এখানে ভোটার হয়েছে আমার মনে হয় নেই, খুব কম। ওই কিছু জানা গেছিল ওদের তৃণমূলের এক লিডার, সে ওই একটা রেড কার্ড করেছিল না, চার্ট কার্ড, যে এত এইটা দিলে এটা দেবো, মানে ভোটার আইডি কার্ড এত টাকা, ভোটার আইডি কার্ড এরকম, এটা খুব কম সংখ্যক।
হুম হুম
তাহলে Mamata Banerjee র এত মানে মানসিক ভীতিটা কেন তৈরি হয়েছে আমি সেটা বুঝতে পারছি না। যে SIR যদি শুধু পশ্চিমবঙ্গে হতো আমি কিছু বলতাম না, কেউ কিছু বলতাম না, সারা ভারতবর্ষে বেশ কিছু রাজ্যে হচ্ছে, তাহলে আপনার অসুবিধাটা কোথায়?
হুম
অসুবিধাটা যে সংখ্যালঘু ভোটটাকে আর ইনট্যাক্ট রাখা। দেখো, তোমাদের অনেককে কিন্তু ইচ্ছা করে বাদ দেবে, তোমাদের ইচ্ছা করে বাদ দিয়ে দেবে, তোমাদের এখান থেকে bangladesh এ বা ওখানে পাঠিয়ে দেবে, বা তোমাদের সেই নাগরিকত্ব দেবে না। এইটা দেখিয়ে যদি আবার যে সমস্ত কারণে সংখ্যালঘুরা রেগে আছে, অসন্তুষ্ট হয়ে আছে, ভোট দেবেই না। ও যত লক্ষ্মীর ভাণ্ডার নিক আর যত যায়নি, ভোট দেবে না।
যে আমরা ভোট দেবো না, তাহলে তাদেরকে একটু এক জায়গায় করা, যে যাতে এই SIR এর জুজু দেখিয়ে যদি তাদেরকে আমরা এক জায়গায় রাখতে পারি।
আচ্ছা, 2002 সালে তো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তখন বিরোধী দলনেত্রী ছিল, তখন বামফ্রন্টের আমলে ওনার কি বক্তব্য ছিল? কারণ আপনি দীর্ঘদিন বামফ্রন্ট থেকে শুরু করে তৃণমূলের শিক্ষা দপ্তরের সঙ্গে যুক্ত ছিলেন।
একেবারেই মানে পার্লামেন্টে জোরে জোরে বলতো যে সব বাংলাদেশি ভোটার এখানে ভর্তি হয়ে গেছে, ভর্তি হয়ে গেছে, এই জন্যে CPIM জিতছে। আর আজকের আপনি উল্টো বলছেন কেন? এটা মুখ্যমন্ত্রী সুলভ কোনো মনোভাব নয়। মানে ওনার কথা 26-এ ওনার অবস্থাটা বেশ খারাপ হতে চলে, সেটা উনি জেনে গেছেন, ওনার দলের অনেকে জেনে গেছেন। আমরা যারা বিভিন্ন মানুষের সঙ্গে মিশি, বিশেষ করে সংখ্যালঘু ছেলে মেয়েদের সঙ্গে মিশি, এলাকার সঙ্গে, তারা কিন্তু পরিষ্কার জেনে গেছে যে সেখান থেকে রিপোর্টেড যে Mamata Banerjee কিন্তু এবার সংখ্যালঘু ভোট হারাবে। তাহলে আগে এক কথা, bangladesh থেকে কেন আসছে, আর এখন আপনি সেটা বলছেন না, তার পুরো বিরোধিতা করছেন। সব কিছু ওনার যা কিছু কথাবার্তা সব কিছু ভোটমুখী কথাবার্তা, মানুষের উন্নয়নের জন্যে ওনার কোনো কথাবার্তা নেই। মানুষের উন্নয়নের জন্যে ওনার কোনো রকমের একেবারে মন দিয়ে কোনো সামাজিক কর্মকাণ্ড নেই। আপনি পরপর পরপর কটা দেখে লক্ষ্মীর ভাণ্ডার এই কটা ছাড়া চাকরি, শিল্প, সাধারণ মানুষের রুজি রোজগার সেটা নেই বলে তারা পরিযায়ী শ্রমিক হয়ে যাচ্ছে। তাহলে উনি কখন কি বলেন সেটা উনি নিজেই জানেন না যে 26-এর ভোটটা খুব অদ্ভুত ধরনের ভোট হবে। 2021-এ এক ভোট ছিল, আর 2026-এ চাকরি চুরি, গরু চুরি, কয়লা চুরি, এইগুলো, মাদ্রাসার এই অবস্থা, সংখ্যালঘুদের আরও অবস্থা খুব খারাপ, এইগুলো তখন ফ্যাক্টর ছিল না। আর সেই জন্যেই 1 to 2% ভোটে কোথাও জিতে গেছে। এখন সেই 1 to 2% vote Mamata Banerjee থাকছে না, নিশ্চিত। সবচেয়ে বেশি হলে 5% থাকবে না, আমি হলফ করে বলছি। সেটা অন্য কোনো দলের কাছে চলে যাবে।
এবং স্যার আরো একটা বিষয়, সেটা হচ্ছে যে তৃণমূলের মুখপাত্ররা তো স্পষ্ট বলছে যে আমরা তো SIR এর বিরোধী করছি না, আমরা বলছি যে বৈধ যারা ভোটার আছে তাদের না বাদ দিয়ে দেওয়া হয়। তার মানে তো ঘুরিয়ে না নির্বাচন কমিশনকেই দেখানো হচ্ছে, আঙুল তোলা হচ্ছে নির্বাচন কমিশনের মানে কাজের ওপর।
দেখুন, বৈধ ভোটার বলতে কোনটা বলুন তো? আমাদের পাড়া, তার পাশে পাড়া তো ভোট দিতে যাই,
হুম হুম
যে বললো দাদা একটা দিয়েছি আর একটা দিয়ে, কার?
হুম
বলছে তোমাদের পাড়ার ও তো মারা গেছে অনেকদিন, ওর কবর ফবর হয়ে গেছে তো।
হুম।
তা ওর বললো ও ভোটেই আসে তো এরকম।
পাশে হালদার পাড়া আছে, তারপরে আদক পাড়ায় আছে, আমাদের গ্রামের যে জায়গায় ভোট দিতে যাই, তাহলে এই যে ভোট এক একটা পাড়ায় যদি এতগুলো হয়, তারা সারা পশ্চিমবঙ্গে কত আছে? তাহলে এইগুলো তো বাদ যাবে, এইগুলো বাদ যাবে। আবার আমি আপনাকে বলছি, বয়স ভাঁড়িয়ে ভোটার লিস্টে নাম তুলে দিয়েছে, বয়স তার অ্যাকচুয়ালি 18 নয়, চাপে বলেছে আমার বয়স 18 হয়ে গেছে, দেখুন আমার নাম দেয়নি, এই দেয়নি, ফলস নাম দেখিয়ে দিয়েছে। এইরকম ভোটার প্রচুর আছে। আমি এটা গ্রামের কথা বলছি। তাহলে এরকম ভোটার প্রচুর আছে। তাহলে প্রকৃত ভয় হচ্ছে কি এটাই, এই ভয়ের জন্যেই প্রচুর ভোট কাটা যাবে। আর খুব বেশি বেশি ভোটে অনেক অনেক জায়গা উনি জিততে পারেননি। তারপরে এখন অবস্থা আরও খারাপ হয়ে গেছে, পরিবেশ পরিস্থিতি চেঞ্জ হয়ে গেছে। মুসলিম ভোট খুব বেশি যে ওনার পকেটে যাবে তা তো নয়। এই জন্যেই Mamata Banerjee র ভয়টা বেশি এসে গেছে।
এবং আমরা দেখলাম যে এই যে SIR নিয়ে ঠিক প্রেস কনফারেন্স করার প্রাককালে আমরা দেখলাম যে একগুচ্ছ অফিসারকে বদলি করা হলো। তাহলে কি এই রাজ্য সরকার কোথাও গিয়ে SIR কে ভয় পাচ্ছে? কিন্তু তারা বলছে রুটিন বদলি।
ওনার যে কোনো সময় যাকে বদলি করে দেবে তাকে রুটিন বদলি। এই যে অনুব্রতর থানায় সারা রাত ধরে মদ খেয়েছে এবং তারা নৃত্য করেছে, তাকে সরিয়ে দেওয়া আছে, তাহলে কি রুটিন বদলি?
হ্যাঁ,
রুটিন বদলি, এটা একটা হ্যাবিচুয়েট হয়ে গেছে, যা হবে রুটিন বদলি। দেখুন, ভারতবর্ষের ইতিহাসে এই প্রথম ব্লক লেভেল অফিসার বিএলও, সে তার ভোটার লিস্টে তার নাম নেই। শুনেছেন তো এটা? ভোটার লিস্টে তার নাম নেই, তারই ভোটার লিস্টে নাম নেই।
যিনি ভোট করান তারই ভোটার লিস্টে নাম নেই।
তাহলে এর থেকে বাঙালির অপমান আর কোথায় আছে বলুন? উনি বাঙালি অস্মিতা অস্মিতা নিয়ে কথা বলেন, সব কিছু ভোটমুখী ছাড়া কিছু নেই। বাঙালি অস্মিতা অস্মিতা বলেন, বাংলার নারীরা ধর্ষিত হচ্ছে, বাংলার চাকরিজীবীদের চাকরি হেরে গেল, হারিয়ে গেল, বাংলার এই যে পরিযায়ী শ্রমিকরা বাইরে যাচ্ছে, এটা অস্মিতা। বিহারের যে লালু প্রসাদের সন্তান, তিনি বললেন আমি যদি জিতে আসি তাহলে আমাদের এখানে কেউ আর পরিযায়ী শ্রমিক হবে না। কই মুখ্যমন্ত্রী আপনি বলুন তো দেখি, আপনি তাদের ৫,০০০ টাকা লোভ দেখাচ্ছেন, তারা জবাব দিচ্ছে তেমনি। তাহলে এইটা বলুন, এইবারে ২৬-এ জিতে আসি, জিতবে না, জিতে আসলে আমি এখানে কোনো পরিযায়ী শ্রমিক যাবে না, কোনো উন্নয়নমূলক কাজের কথা বলছে আপনি বলুন তো। সুতরাং ভয় ওনার এসেছে বলে বরং একটা ব্লক লেভেল অফিসারের ধরা পড়েছে, যে ভোটার লিস্টে নাম নেই, তাহলে আর কতজন আছে?
এবং স্যার বিএলওরাও তো প্রচন্ডভাবে সরব হয়েছে, তারা বলছেন যে আমরা স্কুলের কাজ করব, তারপরে এই বিএলও অফিসারদের যে কাজ থাকে সেটা করব, নাকি পরিবারদের সময় দেবো। এই যে বিএলওদের ওপর একটা মানে চাপ সৃষ্টি করা হচ্ছে কার্যত রাজ্য সরকারের পক্ষ থেকে, তারা তো এই বিষয় নিয়ে সরব হয়েছে। আপনি একজন নিজের শিক্ষক হিসেবে কি বলবেন?
দেখুন, আগে আমাদের কি করতে হতো, আমরা প্রিসাইডিং অফিসার হতাম, কয়েকদিন ট্রেনিং হতো, তা আমরা সব জানতাম, তারপরে চলে গেলাম, সেখানে ভোট নিয়ে গিয়ে চলে আসলাম, আর কিছু ছিল না আমাদের।
হুম হুম হুম।
এখন এই যে তারা বিএলও হবে, তারা ওখানে গিয়ে ভোটার লিস্ট সারবে, এইসব করবে, এই জন্য তাদেরকে হাত করছে আর কি, যে বলছে না একটাও যেন ভোটার কাটা না যায়। কেন? যারা ভোটার লিস্টটা কি Mamata Banerjee নিজের সম্পত্তি নাকি? আইন অনুযায়ী ভোটার লিস্টের যা নাম থাকার কথা থাকবে, যা নাম থাকবে না থাকবে না। এতে ওনার অত চিন্তার কি আছে? ওই যে ভোট হারানোর চিন্তা আর গদি হারানোর চিন্তা, এই দুটো চিন্তায় উনি এখন ক্লিষ্ট হয়ে আছে।